এই বুকে আছে যত ভালোবাসা।
সতীনের সংসার ছেড়ে এসে নতুন করে প্রেমে মজেছে কন্টেন্ট ক্রিয়েটর আঁখি আক্তার। স্বামী ও সতীনের সাথে রাগ করে বাড়ি ছেড়েছিল আঁখি, সাথে তার 6 মাসের ছেলেও ছিল। স্বামী সংসার ছেড়ে এসে নতুন করে জীবন শুরু করে আঁখি। বলাই চলে আঁখি এখন অনেক আনন্দে আছে এবং ভালো আছে। রিসেন্টলি একটি ভিডিওতে দেখা গিয়েছে নতুন প্রেমে মজেছে আঁখি, তার প্রেমিকের সাথে সুইমিং পুলে আনন্দ করছে। ভিডিওটি দেখে ভিডিওর নিচে নেটিজেনরা নানা ধরনের কমেন্ট করছে। কেউ বলছে আঁখি তুমি এভাবে এগিয়ে যাও, নতুন করে জীবন শুরু করো। আবার কেউ বলছে দুদিন পরে শখ মিটে যেতে আবার তাদের ছেড়ে নতুন নাগরের হাত ধরেছে আঁখি। এরকম কথাই বলছে নেটিজেনরা। প্রিয় ভিউয়ার্স, আখির এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।